বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, অনেকদিন পরে বাগানে আসছি। বাগানে কালকে রাত্রে সেচ দিতে হয়েছে সময় সংকটের কারণে এবং সময় স্বল্পতার কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো এই সেচে যারা আমাদের সাথে যুক্ত আছেন, তো আমরা এই সেচে কি দিচ্ছি? তো আমরা এই সেচে হচ্ছে বিঘা প্রতি দেড় কেজি করে ছত্রাকনাশক দিচ্ছি, সিনজেন্টা কোম্পানির জাস পাউডার দিচ্ছি। তো আপনারা যারা এখনও পর্যন্ত বাগানে ছত্রাকনাশক ইউজ করেননি, তারা এই জাস পাউডার বিঘাতে দেড় কেজি করে বা এক কেজি করে আপনারা দিতে পারেন। এটা কিন্তু দেওয়া খুবই জরুরি এবং বাগানে আমরা যথেষ্ট পরিমাণে গোবর দিয়েছিলাম, এর জন্য বায়োলিট পাউডার দিতে হয়, সেটাও আমরা দিতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো এখন আমরা আজকে গাছে ছত্রাকনাশকটা দিয়ে দিচ্ছি। এবং আপনারা যদি বলেন আর কিছু কি দেওয়া যাবে না ভাই, তো আমাদের বাগানে যেহেতু সব কিছু দেওয়া আছে, আমরা সব কিছু টাইম মেনটেন করি, তো এই জন্য আমাদের কিন্তু এই পর্যায়ে এই সেচে আর কোনো কিছু লাগছে না। আর যেহেতু আর বিশ পঁচিশ দিন পরে বাগানে ফুল চলে আসবে, এমনকি আমাদের বাগানে ফুল চলে আসছে অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। তো এই ক্ষেত্রে এখনও যারা বাগান ভালো হয়নি বা বাগানে ডুগাগুলো মোটা মোটা সরু লম্বা লম্বা করতে চাচ্ছেন, তারা কিন্তু, আমি তাদেরকে বলবো ভাই আপনারা কিন্তু কোনো প্রকারের সার ব্যবহার করেন না। সার ব্যবহার করলে কিন্তু বিপদে পড়ে যাবেন, গাছে জোর দিলে কিন্তু ফুল আসবে না, প্রথম চালান আপনি নাও পেতে পারেন। হ্যাঁ, এটা আমার মতামত, আমার ড্রাগন বাগান আছে, আমি আমার অবস্থান থেকে বলছি, আমি কারোর সাথে তর্ক বিতর্কে জড়াতে চাই না। তো সার দিলে আপনারা সমস্যায় পড়তে পারেন, এটা আমি আপনাদেরকে বললাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে পা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ড্রাগন সংক্রান্ত যাবতীয় তথ্য অবশ্যই আমাদের থেকে পাবেন এবং আপনাদের এলাকায় কী সমস্যা হচ্ছে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ।